শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি প্রশ্ন আছে যে ডিকোডারের লজিক সার্কিট অঙ্কন করতে বলা হচ্ছে। সো আমরা জানি যে ডিকোডারের লজিক সার্কিট অঙ্কন করতে গেলে প্রথমে আমাদের সত্যক সারণী হতে প্রাপ্ত যে সমীকরণ সেইটার উপর ভিত্তি করেই কিন্তু এই ডিকোডারের লজিক সার্কিট অঙ্কন করতে হবে। সো চলো কীভাবে করা যায় সেটাই দেখা যাক। সো আমরা এখানে জানি যে decoder হচ্ছে ইনকোডারের অপোজিট, অর্থাৎ ধরো এখানে এ বি আর এখানে হচ্ছে D zero, D one, D two and D three. Okay, so আমরা জানি এখান থেকে জিরো ওয়ান জিরো ওয়ান আর এখানে ডবল জিরো ডবল ওয়ান আর এখানে ওয়ান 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 আর বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করে দিলাম। এখন এটা হচ্ছে আউটপুট আর এটা হচ্ছে ইনপুট। সো এখন এখান থেকে আমরা প্রাপ্ত সমীকরণ বের করব, অর্থাৎ D zero, D one, D two and D three. So আমরা জানি decoder অ্যান্ড গেটে কাজ করে, অর্থাৎ গুণের কাজ করে। সো ডি জিরোর অপোজিটে কি আছে? A bar B bar. Okay, এবার ডি ওয়ানে কি আছে? এ বার আর বি, অ্যান্ড ডি থ্রিতে A B bar. Okay, and D থ্রিতে আছে হচ্ছে, সরি ডি টুতে এটা ছিল, এটা ডি থ্রি হচ্ছে কি আছে অপোজিটে? A B. এখন এর উপর ভিত্তি করেই কিন্তু আমরা decoder অঙ্কন করতে পারবো। সো মানে ডিকোডারের যে নিজস্ব যে লজিক সার্কিট সেটা অঙ্কন করতে পারবো। সো ধারাবাহিকভাবে আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের ইনপুট নিতে হবে, অর্থাৎ এ বি, এখানে বার রয়েছে তার জন্য আমাদের এখানে নটও লাগবে। সো not gate বের করে নিলাম, অর্থাৎ বি বার আর এ বার। ওকে, সো এখন আমাদের প্রথমটা হচ্ছে এ বার আর বি বার, এটা যেহেতু অ্যান্ড গেটে সো আমরা এখানে নিয়ে নিলাম এ বার ও বি বার। ওকে, এর পরেরটা হচ্ছে এ আর বি, সো আমরা এটাও নিয়ে নিলাম এ বার আর বি। এর পরেরটা হচ্ছে এ আর বি বার। ওকে, সো আমরা নিলাম এ আর বি বার, আর এর পরেরটা হচ্ছে এ আর বি, সো এটা হচ্ছে এ বি। খুব সহজে আমরা ডিকোডারের নিজস্ব যে লজিক সার্কিট সেটা অঙ্কন করলাম। আশা করা যায় বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।